পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে ক্লাসের জন্য। আমি নেক্সট মানে গত দিনের ক্লাসে বলছিলাম কি করে হিউম্যান ফিগার আপনারা অদৃশ্য আঁকবেন, আপনারা সামনাসামনি আসলে আরো ভালো হতো। তো সামনের দিকে তাকান, ধরেন একটা মানুষ বসে আছে, আমরা ভাইকে যদি ড্রয়িং করে দেখি, তো আমি প্রথমে চিন্তা করব আমার মাথার যে সাইজটা, এই মাথার যে সাইজটা নিব, এটা আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি। আপনারা যখন নেবেন আপনারা পেন্সিল দিয়ে মেপে নেবেন, মেপে নেওয়ার পর মাথা যে সাইজ হবে পুরো বডির অংশটুকু হবে 7.5 ইঞ্চি, মাথা 7.5 গুণ, মাথা যতটুকু হবে, মাথা যদি এতটুকু হয় এটা 7.5 গুণ, মানে 1 2 3 4 5 6 7, সরি আরেকটা ছোট নেই, মাথা যদি এতটুকু হয় তাহলে 1 2 3 4 5 6 7 7.5, 1 2 3 4 5 6 7 7.5, ঠিক এইরকম হবে সাইজ। তার মানে একটা মাথা যত সাইজের হবে, এই এর যে পুরো অংশটুকু যদি আমি মাথা মাথা যদি ভাঁজ করে দিই, দেখেন 1 2 3 4 5 6 7, এখানে মাথার অর্ধেক অংশটুকু থাকে। তাহলে আমার এখানে এই হিসাব করে আমার বডিটা শেপ করতে হবে। তো আমরা যখনই কোনো মাথা বা ফিগার ড্রয়িং করব, আমরা চাইলে লুমিস মেথড ইউজ করতে পারি বা অন্য কোনো মেথড ইউজ করতে পারি ড্রয়িং করার ক্ষেত্রে। আমরা দেখব, আমি আপাতত বিগিনার হিসেবে আমার মেথডে যাওয়া দরকার, আমি জাস্ট শুধু বডি শেপ দেখব, কোন শেপে আছে সেই শেপ অনুযায়ী ড্রয়িং করব। তো আমি দেখতে পাচ্ছি যে মাথাটা আছে আমার ঠিক এইখানে, তো আমি মাথাটা ড্রয়িং করবো, আমি জাস্ট শুধু ওভার দিলাম। এবারে আমি কাঁধের অংশটুকু যদি দেখি, কাঁধের অংশটুকু দেখতে পেলে ঠিক এরকম দেখতে পাচ্ছি যে বসে আছে, ঠিক এরকম আমি দেখতে পাচ্ছি যে বসে আছে, ঠিক আছে। এবার আমি দেখতেছি হাত দুইটা এখান দিয়ে বার হয়েছে, এখানে একটা চতুর্ভুজ, ঠিক আছে, হাত এবার নিচে নিচে নেমে গেছে, ঠিক এখানেও এইখানে আছে, হাত দুটো আমার হাত চলে আসছে। এবার আমি পা দেখতেছি, তো পা আমি যদি আপনাদের সামনে থেকে দেখেন, পা সামনে আসে নিচে নেমে গেছে, তো আমি ভাঁজ করে দিই, উনি যে চেয়ারে বসে আছে সেই চেয়ারটা যদি দেখি, তো আমি বুঝতে পারতেছি একটা মানুষ বসে থাকা অবস্থায় দেখতে পাচ্ছি।
বসা অবস্থায়।
ঠিক সেইভাবে আপনারা যে কোনো জিনিস যখন ড্রয়িং করবেন, আপনারা শেপ নেবেন, শেপ নিয়ে নিয়ে ড্রয়িং করবেন। তো আমি যদি পেজ ছাড়া আসলে বোর্ডের মধ্যে মানুষ ড্রয়িং করে ভালো বোঝানো যাবে না, যাই হোক আমি যতটুকু চেষ্টা করা যায়। আমার এখান থেকে দেখতে পাচ্ছি, এবার মাথাটা নিলাম, আচ্ছা পেজেই নিই।
না, ফেলে দেন।
তো আমি দেখতে পাচ্ছি উনি বসে আছে, দেখেন খেয়াল করেন। ওভাল নিলেন, প্রথমে তো মাপে নিতে, তারপরে এই যে ওভাল নিলেন, দাগটা নিয়ে নিলেন, দ্বিতীয় ওভাল নিলেন, তৃতীয় ওভাল নিলেন, এবার আপনি কমপ্লিট করে দিচ্ছেন। আমি কয়টা ওভাল নিচ্ছি? তিনটা ওভাল নিচ্ছি। তিনটা ওভাল বলতে সার্কেল নিচ্ছি, ঠিক আছে? তিনটা সার্কেল এটা করছি। কিন্তু আমি যখন এই বোতলটা করতে যাচ্ছি, এক এইখানে আসছে, দুই, ধরেন আমার পুরো বোতলটা এতটুকু ভিতরে হবে, এটা হওয়ার পরে একটু নিচু হয়ে এই জায়গায় আসছে, ঠিক আছে? তাহলে এইখানে আর একটা ওভাল, তিন, এটা সোজা উঠে গেছে, তাহলে এখানে দাগ, এইখানে একটা ওভাল, চার, এই জায়গাটা আবার আরেকটা ওভাল, পাঁচ, আরেকটু আরেকটু এইটার তুলনায় এটা আরেকটু বড়, তাহলে ছয়, এই জায়গাটা আছে দেখেন আরো নামছে, সাত, এবার এটা আমার লম্বাতে এই জায়গাটা আছে, এই হলো আমার বোতলের সাইজ। এবার আমি প্রত্যেকটা জিনিস ক্লিন করে দেবো, দেখেন বোতলের শেপ আসছে। তো আমি দেখতে পাচ্ছি উনি বসে আছে, তো আমি এখানে রাফ ড্রয়িং করব। এটাকে বলা হচ্ছে আমি যখন ইনস্ট্যান্ট কোনো একটা জিনিসকে দেখে যখন তাড়াহুড়া করে বা তাড়াতাড়ি করে কোনো একটা ড্রয়িং করবো, সেটা বলে রাফ ড্রয়িং। তো আমি ওনাকে দেখে রাফ ড্রয়িং করবো। তো আমার এখান থেকে দেখতে পাচ্ছি একটা মানুষ এভাবে বসে আছে, এই যে ওভালটা নিছি। এবারে আমি ঠিক মিডিল বরাবর ভাগ করে নিলাম। এবার যেহেতু আমার দিক থেকে মানে ভাঁজ করা অবস্থায় আছে, বা বলতে পারি যে আমি সাইড থেকে দেখতে পাচ্ছি যেহেতু, তো ভিতরে আমি আরেকটা ওভাল আর্ট করবো, দুইটা ওভাল, ঠিক আছে। প্রথমে একটা ওভাল দিছি, দ্বিতীয় আরেকটা ওভাল দিছি। এবার উপরে যে দাগটা, সেই দাগের উপর দিয়ে টান দিছি, এবার নিচ দিয়ে দিছি। ঠিক এইটা যত সাইজ ঠিক নিচে ততটুকু সাইজের আবার নিচে। খেয়াল করে দেখেন, প্রথমে ওভাল দিছি, ওভাল দেওয়ার পর মাঝখানে আরেকটা ভিতরে ওভাল দিছি, দেওয়ার পরে উপরে একটা দাগ দিছি, নিচে একটা দাগ,
মিজান মিজান।
ঠিক এইটা যত বড় আছে ঠিক এটার নিচে ঠিক তত বড় সাইজ নেব,
জি। হ্যাঁ।
ঠিক আছে। নিয়ে আমি বলবো এবার
মানে চোখটা আমাদের কোন কোন লাইন বরাবর হবে সেটাই?
চোখটা লাইন করবে এই মিডিল বরাবর,
ও মিডিল বরাবর।
এই যে মিডিল বরাবর, নাক পড়বে ঠিক এই বরাবর, আর মুখ থাকবে এই যে সার্কেলটা দিছি না, সার্কেলটা ঠিক এই বরাবর, এই যে কান এখানে, চোখ এখানে,
আর নাক জি জি। হুম হুম।
এখানে মুখ।
আমার চিন আপ, এই যে এই অংশটা, ঠিক আছে, এই যে এইভাবে ড্রয়িং করবো। আমি মনে করি আপনাদের জন্য এখন এত মানুষ নিয়ে ফিগার নিয়ে এখনই মাথা না ঘামে বেসিকটুকু শেখা উচিত।
জি স্যার।
যে আমি মনে করি যে বোতল, ঠিক আছে, পাতা, চেয়ার টেবিল এগুলোতে আছে, ফিগার আস্তে ধীরে শিখবেন, এত তাড়াহুড়া কিছু না।
চেয়ার টেবিল।
আপনাকে ফুল আপনি চলে আসবেন, আপনি যখন নিজে ড্রয়িং করতে পারবেন। না, আমার তো মাপেই লাগবে না, আমি আপনার শেপ আপ দিচ্ছি, আপনার কোনো মাপেই লাগবে না।
হুম।
উনি বসে আছেন সেটা বোঝা যাচ্ছে। আস্তে ধীরে যখন কাজ করবেন পুরোটাই মানে আপনি হুবহু আপনি চলে আসবেন, ঠিক আছে?
হুম।
এটার মধ্যে স্কেচ করবেন, ড্রয়িং করবেন, এত পরে তাপ আমার মনে হয় এখনই যাওয়ার দরকার নেই। আমার কাছে মনে হয় যে মেইন হচ্ছে পাতা, ঠিক আছে, বোতল, এগুলো ড্রয়িং করেন। আপনারা দাঁড়ায় না থাকে বোতল টোতল ড্রয়িং করেন, আমি ভিডিওটা দিয়ে দিই শুধু। আপনারা বোতল ড্রয়িং করেন, বোতল বা পাতাটা ড্রয়িং করেন। তারা আছে নাকি? তুলে দিতে হবে আপনাদের। কটা বাজে? 12টা বাজে নেই। আমি এত ধরে বকবক পাইতেছি, আমার সমস্যা নেই, আপনাদের সমস্যা কি? টাকা দিয়ে পড়তেছেন ভাই, ভালো করে পড়েন। আমার কাছে মনে হয় প্রিপারেশনটা ভালো মতো নেন। আর আমি যে প্রশ্নগুলো লিখে দিব তথ্যতে, আমি মনে করি যে ওগুলো কেউ যদি ভালো মতো পড়ে,
হুম।
আশা করতেছি হয়ে যাওয়ার কথা চাকরিটা।
না, ইয়ে করবে তো, মানে আজকে সিদ্ধান্ত নেওয়ার কথা, নর্মাল করার জন্য। পরীক্ষা হার্ড করে নেয় না, এটা নর্মাল করার কথা, এনটিএসসি অফিসে বসার কথা।
ও ওগুলাই কি আপনার প্রিপারেশন নিতে হবে। পরীক্ষা হার্ড হইলো কি নরম হইলো কি, তাতে কি লাভ? নরম হলে আপনার জন্য হবে, সবার জন্যই হবে।
হুম।
হার্ড হলে আপনার জন্য হবে, সবার জন্য। আমার কাছে মনে হয় হার্ড হওয়াই ভালো। যত হার্ড হবে আপনার প্রতিযোগিতা কমে যাবে, আপনি প্রিপারেশন ভালো হলে আপনার চাকরিটা সহজে হয়ে যাবে।
হুম।
আপু ওর যদি বোতল হয় যে আপনাদের পাতা দিচ্ছি, দেখেন পাতা দেখেন খুব হচ্ছে না মোটামুটি। তো আমি যেটা বলতেছিলাম যে একটা মানুষ কিভাবে ড্রয়িং করবে সেটা, বা একটা কোনো জিনিস কিভাবে আপনি শেপ নেবেন সেই জিনিসটা। যাই হোক, আমরা যদি আজকের ক্লাসের জিনিসটা আমার কাছে মনে হয় না এত ডিপ ক্লাস এখনই প্রথমে দরকার আছে। আমি যদি প্রথমে যে চেয়ার বা কোনো কিছু ড্রয়িং করে দেখাই, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রথমে লাইন নেবেন, কোন লাইনটা কোন দিক দিয়ে আসছে সেই লাইনটুকু নেবেন, নিয়ে তারপর ড্রয়িং করবেন।
উপরের লাইনটা নিচ্ছি। আমার এখানে ওভাল আছে।
সুন্দর।
আমার চেয়ার চলে আসছে। এটা কার চুল?
আমার স্যার।
মোটামুটি চেয়ার চলে আসছে আমার।